Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মিষ্টি কুমড়োর ছেচকি। এর জন্য আমার লাগছে মিষ্টি কুমড়ো। আমি কুমড়োটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি হিং নিয়ে নিয়েছি সামান্য, এখানে হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি, এখানে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও তেজপাতা নিয়ে নিয়েছি, এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি, আমি সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি ধনে গুঁড়োটাকে সামান্য একটু জল দিয়ে গুলে রাখছি। আমি প্যানটা গ্যাসে বসিয়ে দিয়েছি, আমার কিন্তু গরম হয়ে গেছে প্যানটা। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। এবারে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি, আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিচ্ছি। এবারে আমি হিংটা দিয়ে দিচ্ছি। আমি হিংটা আগে দিইনি, কারণ এর গন্ধটা চলে যাবে, হিং দিয়ে বেশি ভাজা যাবে না। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি মিষ্টি কুমড়োটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য খুব জরুরি বা খুব মূল্যবান। তাহলে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসতে অনুপ্রাণিত হব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু কুমড়োটা ভাজা হয়ে এসছে। এবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম লবণ খান সেই অনুপাতে দেবেন, নিজেদের স্বাদ অনুযায়ী। আমি নেড়ে নিচ্ছি খুব ভালো করে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা পদ, অবশ্যই আপনারা নিরামিষের দিনে এটা খেতে পারেন। তাছাড়াও আপনারা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা খেতে পারবেন। আমি নেড়ে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি।
আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আমি একটুক্ষণ নেড়ে নিচ্ছি। এবারে আমি খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। একটু খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢেকে রাখছি পাঁচ মিনিট। আঁচটা একদম কমিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসছে, যে ভেঙে যাচ্ছে। এবারে আমি তেজপাতাগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি। এবারে আমি নারকেল কোরানোটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট। দু মিনিট আমি নেড়ে নিলাম। এবারে আমি গরম জল দিয়ে দিচ্ছি হালকা। একটু নেড়ে দিলাম। আঁচটা কিন্তু কমিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি আর কোনো ঢাকা দিচ্ছি না, কারণ মিষ্টি কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সামান্য একটু চিনি দিচ্ছি। সাধারণত আমি চিনি দিই না রান্নায়, কিন্তু এই রান্নাটাতে একটু একটু দেবো। কিছু কিছু রান্নায় দিতে হয়, আপনারা না চাইলে নাও দিতে পারেন। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি আর কোনো ঢাকা দিচ্ছি না, আমি শুধু এবার একটু কষিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার মিষ্টি কুমড়োর ছেচকি। আমি এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে মশলা থেকে কিন্তু তেলটা একেবারেই ছেড়ে এসছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি ঢেকে রাখছি দু মিনিট। এই যে তৈরি আমার মিষ্টি কুমড়োর ছেচকি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা, আজ আসছি।